অথচ আবু তালেবকে আল্লাহ রসুল নিজের হাতে কবরে নামাইছে আর চিৎকার দিয়া বলছে আম্মি আম্মি মা তারাক্তালিলা চাচা আমার জন্য কোন রাস্তা রাখলেন না বলছিলাম কলেমা পড়েন পড়েন না ঠোঁট হেলাইতে বলছিলাম হেলার না যদি আপনি চুপও থাকতেন কিচ্ছু না বলতেন তাইলে হয়তো একটা সুযোগ হইতো আপনি সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছে কালীগঞ্জের মানুষ আমি দুই দুইবার আম্মা জানের কবর দেখছি আমার চোখে দেখা জিনিস আমাকে অনেক কাদায় আবু তালেবের অনেক কিছু আমাকে কাদায় মক্কা গেলে হায় আবু তালেব চৌচল্লিশটা বৎসর বুকের ভিতরে রাইখা তুমি পাললে দুজাহানের বাদশাকে যার পিঠের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে যাকে কাছ থেকে দেখলে ভাগ্য হলে আল্লাহ রসুল ঘুমায় আছে গাছ দূরে দাঁড়ানো মানুষের মতো হাঁটতে হাঁটতে এসে মাথার কাছে দাঁড়াইছে আবার নিজের জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন উঠছে তো যাবের রবি আল্লাহ আলু বলছে ইয়া রসুল আল্লাহ কি জাদু দেখলাম এ তো হার মানায় বলছে সেটা কি গাছ তো মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো মাথার কাছে দাঁড়াইলো আবার নিজের জায়গায় লেগে গেলো বুজার কোনো ক্ষমতাই নাই যে ও এখান থেকে উঠছিল তা আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে মন ছিল না কাছে করছে আল্লাহ একটু কাছে দেখতে দেন জীবিত দশায় তো জীবিত দশায় আজকেও যদি কেউ স্বপ্নে আমার ইমান আমার বিশ্বাস আজকেও যদি আল্লাহ রসুল তার মুখে লালা কারো কোনো জায়গায় লাগায়া দেয় আমার বিশ্বাস জান্নাতের ভিতরে ওই সুঘ্রাণ উঠতে থাকবে সুবহানাল্লাহ এটা দলিল আসেম রাহমাতুল্লাহ আলাইহি মদিনা মুনাওয়ারার ইমাম ছিলেন উনি যখন কেরাত পড়তেন তো মনে হইতো কে জানি সুঘ্রানের ঢেউ খেলাইতেছে সরো মসজিদে নববী কেন পুরা মদিনার ভিতরে যতদূর যাইতে পারে সুঘ্রাণ আর সুঘ্রাণ যখন কথা বলতেন তখন সুখরান শাস্ত্র পড়াইতেন তো সুখরান সবাই জিজ্ঞেস করছে আসেন মুখে কি রাখো মুখ খুলতে দেরি তুফানের মতো বাহির হইতে দেরি হয় না বলছে বলার ছিল না বাধ্য করতেসো এই জন্য বলতেছি বলছে সেটা কি ওনার পড়া খুব সুন্দর ছিল আল্লাহ রসুল স্বপ্নে আসছেন দুই সাথীকে নিয়ে আবু বকরর অমর রদি আল্লাহ তালুকে নিয়ে আর আইসা বলছে আসেম একটু কোরআন শোনাও না তোমার কোরআন বড় সুন্দর বলছি আর আপনাকে শোনাবো বলছে শোনাও যখন আমি কোরআন শুনানি শেষ করছি আল্লাহ রসুল বলছে হা করো জিব্বা বাহির করো আমি জিব্বা বাহির করছি আল্লাহ রসুল মুখে লালা আমার জিব্বায় লাগায় দিচ্ছেন ওই থেকে সুগ্রান বাহির ওই থেকে সুগ্রান ওই থেকে কি সুগ্রাম বাহির হয়েছে থেকে আমার মুখ তাহলে তার জীবিত দশায় কিরকম গ্রাম ছিল ওই রসুল আবু তালেবের কবর আমাকে এখনো কাদা তার স্মৃতি আমাকে এখনো আমি মক্কায় গেলে কাঁদে মনে বড় আঘাত লাগে মনকে বুঝাইতে পারি না দুনিয়ার কোনো পরিচয় চলবে না পজিশন চলবে না রব্বে কাবার কসম যদি চলতো আমি প্রথমেই বলছিলাম বাড়ির কৃতদাসীর কবর আমাকে ওই কবর আমি চিনি আমি গিয়ার সিং কবরে জর্ডান আর মিশরের বর্ডারে হাজার মানুষ যায় পুরা কবর প্যাক করা শুধু একটা জায়গা দিয়ে একটু সিদ্র আছে ওটা দিয়ে যে সুইগ্রাণ বাহির হয় হাজার হাজার মানুষের জন্য যথেষ্ট ওই কবর কোনোদিন আমাকে কাদাইত সেরাউনের বাড়ির কীর্তোদাস নাম ছিল মাস্তা তার কবর থেকে সুগ্রাং জিবলিলাল ইসলামকে জিজ্ঞেস করসে আল্লাহ রসুল কতদিন বাহির হবে কাইলায় মিল কেয়া কেয়ামত পর্যন্ত বাহির হতে থাকে এই জন্য কমসে কম দুটা জিনিসের মিয়াজকে করি এক তো জাস্কের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড় ওয়াদা দা পাক্কা বিলকুল আরেকটা হলো আল্লাহ আমাদের জন্য সহজ করছে আর আমি তো সারা দুনিয়া ঘুরে বলতেছি সেঞ্চুরি হইতে এক রানের দরকার আছে দোয়া করি আল্লাহ হায়াত দিলে কখনো সুবিধা মতে রান পিটাই নি একটা পিটানোর ইচ্ছা না এক বলে ছক্কাই মারার ইচ্ছা যাতে শয়ের বেশি হয়ে যায় আমি সারা দুনিয়া ঘুরে বলতেছি বাংলাদেশের মতো সুযোগ কোথাও নাই তৃতীয় যে জিনিস যে নবী তো দুনিয়ার থেকে চলে গেছেন আজকে চোদ্দশো চৌত্রিশ বছর হয়ে গেছে আমরা নবীজিকে কোথেকে পাব সাহাবাদেরকে কোথেকে পাবো আল্লাহ ওই আয়াতের ভিতরেই বলেছেন উলিল আমরি মিনকু যখন আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে যাবে তো তোমরা আল্লাহ রসুলের আদর্শ কার কাছে শিখবে তা আমাদেরকে দিক দেখা গেছেন আজকে বাংলাদেশে কদমে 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 আছে বাংলার জমিনের মতো এরকম জমিন দুনিয়াতে নেই হম আমি তো আমার দেশকে নিয়ে খুব গৌরব করি এই জন্য দেখবেন মিডিয়াতে আমার কথা আছে আমি দশ বছর ধরে চালাইতেছি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না বিপর্যয়ের স্লোগান হয় বাংলাদেশ বিপর্যয় ঘটে না আর কোনোদিন ঘটবেও না কয়েকদিন আগেই তো মুখার কথা এসেছিল না মুখা মুখা চিনেন মুখা মুখা ঠিক না আমি বলি মুখা মুখা ছিলেন ছিল যে মুখা মারব না কিছু হয়েছে বাংলাদেশে আসছে দুই হাজার তেরোতে ঠিক না থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পঞ্চাশ হাজার লোক মারা গেল তুরস্কের মতো উন্নত দেশে মিশায় রেখা গেল মাটির সাথে পুরা শহর আমাদের দেশে কিচ্ছু হয় হয়েছে সেভেন পয়েন্ট এইট সমমানের ভূমিকম্প কিচ্ছু হয় হবে না ইনশাল হম আমি বুকের ভিতর থেকে বলতেছি আমাদের দেশে কোন বিপর্যয় হবে না কেন এই পরিবেশ তো আমি দুনিয়ার কোথাও পাই নাই এই পরিবেশ দুনিয়ার কোথাও নাই কম দুনিয়া তো আল্লাহ আমাকে দেখায় নাই এরকম আল্লাহ আল্লাহ রসুলের আশেখ মাটিতে বৈশা উপরে নাই সামিয়ানা রাতের এখন বাঁচতেছে সাড়ে এগারোটার উঠতে এগারোটা ছত্রিশ এরকম মানুষ আমি দুনিয়ার কোথাও পাই না এত আলেম ওলামা দুনিয়ার কোনো দেশে নাই হেফজোখানা মক্ত মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নাই এত মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই এরকম আশেক যুবক দুনিয়ার কোনো দেশে নাই আগে মানুষ অনেক কিছু বলতো ভাবতাম এখন আর ভাবি না দিলের ভিতরে এটা নাই রাস্তাঘাটে চললে দেখি যে আমার দেশের মতো যুবক দুনিয়ার কোথাও নেই ভালো আমাদের দেশে আল্লাহ কাছ থেকে এদের সাথে সংযুক্ত হই নিজেকে কাছে এদেরকে ভালোবাসি কারণ কি জানেন আমি কারণও বলে বইলা দিতেছি শেষ কারণ বলে দিতেছি আচ্ছা একটা উদাহরণ দিয়ে বুঝেইলে বুঝে আসবে বাংলাদেশের সর্ব কোর্ট থেকে যদি কোনো ব্যক্তির ফাঁসির আদেশ হয় তাহলে ওর বাঁচার রাস্তা কিয়া থাকে রাষ্ট্রপতি ঠিক না হ্যাঁ আচ্ছা রাষ্ট্রপতির ক্ষমার ওইখানে কি কোনো সুপ্রিম কোর্ট চলে হাইকোর্ট জজ কোর্ট উকিল ম্যাজিস্ট্রেট কি প্রধান বিচারপতি ওইখানে কি চলে না না আরেকটা চলে আরেকটা চলে সেটা হলো রাষ্ট্রপতির কাছে সুপারিশ চলে কেউ যদি কানে কানে সুপারিশ রাজি করাইতে পারে আপনি আদেশ পক্ষে দিবেন বিরুদ্ধে সুপারিশ চলে ঠিক না ঘরোয়া সুপারিশ অন্তরালের সুপারিশ লুকায়িত সুপারিশ আপন জনের সুপারিশ চলে ঠিক না আল্লাহ কেয়ামতের মাঠের মালিক মালিক আল্লাহ বলে ওই দিন কিচ্ছু চলবে না ওই দিন চলবে সুপারিশ আমি মালিক সুপারিশ চলবে আল্লাহ সুপারিশ কে করবে কাল ওলা আলেম আল্লাহ এরা সুপারিশই হয়ে আসবে কেয়ামতের দিন এই জন্য আমাদের আমাদেরকে করে মানুষ আঙ্গুল উঠায় যে আপনার ডাক্তার বানান না ইঞ্জিনিয়ার বানান না এটা বানান না সেটা বানান না আমিও বলি কিচ্ছু বানাই না কেননা সব জিনিস সবার প্রয়োজন হয় না ডাক্তার সবার প্রয়োজন হয় না রুগী না হইলে ইঞ্জিনিয়ার সবার প্রয়োজন হয় না টাড়ি না বানাইলে এরকম হাজারো জিনিস আছে সবার প্রয়োজন হয় না কিন্তু সুপারিশই কেয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির দরকার হবে আমরা মাদ্রাসায় সুপারিশই বানাই আর কিচ্ছু বানাই না আমি তো বলি আমি একটু আগে বলে আসছি মার কাজে মাধবদি মার কাজে বলে আসছি আমি একটু আগে যে আমার জাতি যদি হকানি আলেম ওলামা আল্লাহ আলাদের সাথে নিজেদকে সংযুক্ত করার মতো করত তাহলে আমি ভাগ করে দেখছি একজন আলেম চারশো জনকে নিয়ে জান্নাতে যাবে একজন হাফেজ জনকে নিয়ে জান্নাতে যাবে আমাদের দেশে পদাচিত আছে। যাদের সংখ্যা সংখ্যা দশ জনের চারজন পাঁচজন আছে মা বাবা দুটা সন্তান মা বাবা তিনটা সন্তান মা বাবা চারজন সন্তান জন আছে এরকম খুব কম ছেলে যদি হাফেজ হইলো তাইলে সে পুরা ফ্যামিলিকে নিয়ে যাওয়ার পরেও বলবে আল্লাহ আমার কোটা পুরা হয় না এখনো দুজন বাকি আছে বলে যেই দেশতে মনে চায় পুরা আলেমরা নিয়ে যাবে জন আমার হিসাব মতে আছে বাংলাদেশে যতজন মুসলমানের জনসংখ্যা আমাদের বাগে মাত্র সত্তর জন করে সত্তর জন বামের থেকে আনতে হবে এই জন্য দ্বিতীয় বলবো প্রথম নামাজ ছাড়বো না আর দ্বিতীয় হকানি আল্লাহ আল্লা সাথে থাকবো থাকবো আপনি না থাকতে পারলে আপনার পায়ে আমি হাত রেখা বলি কাবার কষা কোনদিন আঙ্গুল উঠায় না তাইলো বেঁচে যাবে আঙ্গুল উঠেন কিন্তু আঙ্গুল যদি উঠা গেলেন উঠায় দিলেন তো কেরামি মিরালামা তো আলু কেরামান কাতেবিন কিন্তু বিডিও করে আপনি ভাবছেন ভিডিও আজকে আসছে কি ভিডিও অনেক আগে আসছে কেরামান কাতেবিন ভিডিও করে মা মিন কৌলিন ইল্লাহ দাদাই হিরা কি বনুয়া আতিক দুই ফেরেশতা মেমরি বদ্ধ করে ইয়া আলামতাল্লাহ আই নিয়মা তথ্যের সুদূর চোখের ইশারায় আর দিলের অন্তরালে কি বুঝাইতে চাইতেছি এটা স্বয়ং আল্লাহ মনিটরিং করেন

আল্লাহ সত্য তো এটাই যদি কি দিছেন আয় আল্লাহ এটা দিয়েই তো আপনি প্রমাণ দিছেন আমাদেরকে চাওয়া ছাড়া কি দিছেন আজকে সারা দুনিয়ার চোখের ডাক্তারকে যদি এই কালীগঞ্জবাসী ইনভাইট করে নিয়ে আসে আর সবাইকে যদি প্রশ্ন করে শত শত বৎসর তোমাদের চোখের গবেষণা বলো না গবেষণায় কতটুকু গেলে তো চোখের ডাক্তার বলবে গবেষণা করতে করতেছি বলতে পারবো কিন্তু এটার সীমানা কোথায় তা জানি এক চোখে যদি এত নিয়ামত দিতে পারেন তাহলে কত শরীরে কত নেয়ামত দিচ্ছেন যে আল্লাহ চাওয়া ছাড়া এত নিয়ামত দিতে পারে চাইলে দুই একটা দিবে না এটা বিশ্বাস পারে নিজেকে নিজে না এই জন্যই হাত তুলছি মালিক কোথায় বসা তুলসি যেটা ফেরেশতা দ্বারা বেষ্টিত রহমত দ্বারা ঢাকা শান্তি যেখানে নাজেল হইতেছিল কাদেরকে নিয়ে হাত তুলছি বিশেষ করে না অন্তরালে হাত উঠায় আছে আলে মোলামা কার কি পজিশন আমি জানি না মালিক কার কি পরিচয় আমি জানি না আপনি জানেন তাদেরকে নিয়ে হাত তুলছি কোন সময় তুলছি যেই সময় আপনি প্রথম আকাশে এসে ডাক দিতেছেন কে কে মাপ চাও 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 কি কি সময় আজকে যদি খালি চলে যায় তাহলে মনকে মনে হয় আর বুঝাইতে পারবো না বাড়ি আইসো যদি না খেয়ে চলা যায় তো মনকে বুঝাবে তো বুঝাবে কি করা আমরা মনকে বুঝাবো তো বুঝাবো কি করা যেটা ফেরেস্তা দ্বারা বেষ্টিত যেটা রহমত দ্বারা ঢাকা যেখানে শান্তি আপনি ডাকতেছেন বিদায় বেশি কিছু চাবো না মালিক তো চাবো যে আজকের আয়োজন কবুল হোক আয়োজন কবুল হোক আয়োজনকারীরা কবুল হোক সাহায্য সহানুভূতিকারীরা কবুল হোক শ্রোতা কবুল হোক না হইতো আবু বকর কোনোদিন সিদ্দিক হতো না ওমর কোনোদিন ফারুক হতো না ওসমান কোনোদিন নুরাইন হতো না আলী কোনোদিন মোর্তাদা হতো না কবুলিয়ার যদি না হইতো তাহলে আশারায় মোবাসারা হতো না কবুল যদি না হইতো তাহলে সোয়ালক্ষ সাহাবায় কেরাম করল নোসনা হইত না আজকে আমরা কিচ্ছু চাবো না কবুলিয়া চাবো আয়োজন কবুল আয়োজনকারীরা কবুল যাদের জন্য আয়োজন তাদেরকে কবুল করে শুধু ইনসান না জিন্নাতকে কবুল করে আয়োজন যাদের জন্য মালিক খবরেরাই খাট টেকনোলজি মঙ্গলের খবর নিতে পারে কিন্তু হাত মাটির নিচের খবর নেওয়া যায় না তো চাঁদের নেয় মঙ্গলের খবর নেয় কিন্তু আড়াই মাটির নিচের খবর নেওয়া যায় না আল্লাহ আপনি এদেরকে মাফ করা দেন মাফ করা দেন মাফ করা দেন আমাদের আপন জন না হোক খালিগঞ্জের মাটির নিচে যারা সাহিত আছে। যারা বরাবর ইমার নিয়ে সবাইকে মাফ করা এই মফেলের সাথে সংযুক্ত চাই শ্রোতা হোক শ্রোতা হোক চাই বক্তা হোক চাই আয়োজনকারী হোক চাই সাহায্যকারী হোক এদের আপন যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেয় আল্লাহ চার্জি পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটা দেন অসুস্থ আছে সুস্থতা দেন সুস্থ আছে সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন জটিল রোগে আমাদেরকে আক্রান্ত করেন না আল্লাহ হার্টের দিয়েন না কিডনির দিয়েন না লিভারের দিয়েন না ব্রেন স্ট্রোকের দিয়েন না ডায়াবেটিসের দেন না ক্যান্সারের দিয়েন না কাউকে দিয়া থাকলে কুদরত দ্বারা শেফা দেওয়া দেন এই মহফেলকে তাকে আমার পর্যন্ত কায়েম আর কায়ম রাখেন আয় আল্লাহ এই যুবকদেরকে মদিনার সাহাবাই গ্রামের জামানার যুবকদের মতো কবুল করে আমার জাতির যুবকদেরকে কবুল করেন মা বন্ধুদেরকে পর্দা মিশিন বানায় অনেকে দোয়ার দর করছে অনেকে করতে চাইছে পারে না হক রাখে সবার যা তো পুরা করা দেন বিশেষ করে এই মাহফেলের যে সভাপতি উনি দোয়া চাইছেন আল্লাহ ওনার মতো যত কার্টুন আছে এই মাহফিলের সাথে যারাই সংযুক্ত আল্লাহ সবার মনোবাঞ্চনাকে আপনি পূর্ণ করা দেন সর্বশেষ আল্লাহ আমাদের দেশকে আপনি সর্ব ধরনের বিপর্যয়ের থেকে হেফাজত করেন সর্ব ধরনের বিপর্যয়ের থেকে হেফাজত সর্ব ধরনের বিপর্যয়ের থেকে হেফাজত করেন দুর্যোগ থেকে হেফাজত করেন আমাদের দেশকে আপনি সুরক্ষিত করেন جچائی نام تاؤ دین جچائی تے پر لمنا تاؤ دین ہم در ما کے معاف کو رہا وصل اللہ تعالیٰ علیہ خیر خلقی محمد وآلہی وصحابی برحمت کے یا الحمر راحمین